Welcome back to my channel. সকল ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানাই। আজকের ভিডিওটি আমার শুধুমাত্র ছাত্রছাত্রীদের উদ্দেশ্য নয়, যারা বিভিন্ন কারণে নানান রকম অসুখ বিসুখে ভুগছেন তারা, বা যারা সাইসত্য ইনস্টিটিউশনে বা সাঁইবাবা হসপিটালে চিকিৎসা করাতে চান তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। তো সাঁইসত্য ইনস্টিটিউশন বা সাঁইবাবা হসপিটাল দুটি জায়গায় রয়েছে, একটি মধ্যপ্রদেশ অন্ধ্রপ্রদেশের প্রত্যাপত্তিতে, একটি রয়েছে ব্যাঙ্গালোরে। আপনারা যেটি দেখছেন অনস্ক্রিন ভিডিওটি, এটি সাঁইসত্য ইনস্টিটিউশনের ব্যাঙ্গালোরের। এটি এখানে ভিডিও করা নিষেধ, তবুও আপনি আপনাদের সুবিধার্থের জন্য কোনো ক্রমে এটি তৈরি করেছি। এখন জেনে নেওয়া যাক যে এখানে কি কি বিষয়ে চিকিৎসা করা হয়। সাঁইসত্য ইনস্টিটিউশনে সর্বপ্রথম যেটি গুরুত্ব সহকারে চিকিৎসা করা হয় তিনটি বিষয়ের ওপরে, সেটি হচ্ছে হার্টের ওপরে, দ্বিতীয় নার্ভ, বিশেষ করে মস্তিষ্ক বা ব্রেনের চিকিৎসা ভালো হয়, তৃতীয়ত নিউরো বিভাগের অন্যান্য কিছু জিনিস, যেমন হাড়ের কাছে কোনো চিট ধরা, এল ফোর এল ফাইভের যে সমস্যা, যন্ত্রণা নার্ভের, সেই সমস্ত জিনিসগুলো ওপিডি অপারেশন করে দেওয়া হয়। তার সাথে সাথে অর্থোপ্যাডিক্স সমস্ত দেখা যায়। তাছাড়াও এখন বর্তমানে আরও বেশ কিছু জিনিস এখানে দেখা হয়, আমি দেখেছি, সেটি হচ্ছে দাঁত, তার সাথে জেনারেল মেডিসিন এবং সেই সাথে আপনাদের গ্যাস্ট্রো মাঝে মাঝে হয়, ডাক্তারবাবু থাকলেন গ্যাস্ট্রো হয় এগুলো। তাছাড়াও এখন ইএনটিরও এখানে চিকিৎসা করা হয়। তবে হার্ট এবং নিউরো এই দুটি বিভাগ কিন্তু খুব দ্রুততার সঙ্গে ব্যবস্থা গ্রহণ করা হয়। তো এখানে যাতে সুস্থভাবে পরিষেবা পেতে পারেন তার জন্য বিশেষ করে পশ্চিমবঙ্গবাসীদের জন্য একটি হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, যে নাম্বারে ফোন করে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরই আপনারা এই হসপিটালে দেখাতে পারবেন। সেই নাম্বারটি আমি আপনাদের অনস্ক্রিন দিয়ে দিচ্ছি। এই প্রসেসটি হচ্ছে আপনি এই নাম্বারে ফোন করবেন, ফোন করার পর আপনাকে বলবে ওনারা যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেওয়া হয় এবং সেখানে যখন আবার ওই পার থেকে আপনাকে ফোন করে জানবে, তখন আপনাকে আপনার রোগ সংক্রান্ত নানা বিষয়ে কিছু প্রশ্ন করতে পারে বা প্রয়োজনে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে সেই সমস্ত প্রেসক্রিপশান দিতে হতে পারে। তো সেই সেই সমস্ত প্রেসক্রিপশান দেওয়ার পর ওনারা আপনাকে ডেট দেবে এবং সেই নির্দিষ্ট ডেটে আপনারা দু নম্বর গেটে চলে আসবেন নির্দিষ্ট দিনে। এখন আমরা দেখে নিই সেই অনস্ক্রিন নাম্বারটি কি রয়েছে। নাম্বারটি আমি অনস্ক্রিন দিয়ে রেখেছি। প্রথমে জিরো, এটি প্রয়োজন নেই। Eight zero four seven one zero four six double zero এই নাম্বারে আপনারা কল করবেন। তো জানার পর ওনারা কল করে নিতে পারে আপনাকে, এই নাম্বারে আপনার এন্ট্রি হয়ে যাবে এবং সেখানে নথিপত্র দেওয়ার পর আপনাকে দিয়ে দেওয়া হবে। তারপর আপনাকে দু নম্বর গেটের সামনে আসতে বলবেন। আমি দেখিয়ে দিচ্ছি দু নম্বর গেটটি ঠিক কোথায় রয়েছে। এটি হচ্ছে দু নম্বর গেট। এখানেই মোটামুটি বাসগুলো দাঁড়িয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে মানুষজন হোয়াইটফিল্ড থেকে আসেন। তো এখানে মেট্রো আছে, সামনেই এগিয়ে গিয়ে দেখবেন মেট্রো স্ট্যান্ড আছে, সেখান থেকে নেমে আপনারা এখানে আসবেন। এবং আপনারা যে কল করবেন তখন আপনাকে একটা মেসেজ দেবে, সেই মেসেজের মধ্যে আপনি ওটা প্রিন্ট আউট বার করে নিতে পারেন। একটা ওটিপি নাম্বার আপনার দেওয়া থাকবে, সেই ওটিপি নাম্বারটি এখানে দেখালে এই যে ছোট গেট রয়েছে, আপনাকে বড় গেটটি দিয়ে ঢুকতে দেবেন। এটি শুধুমাত্র পেশেন্টদের জন্য নিয়ে যাওয়া, ইমার্জেন্সি পেশেন্টের জন্য বা গাড়ির জন্য। আপনাকে এই ছোট গেট যেটির পাশে দেখতে পাচ্ছেন এখান থেকে লাইন দিয়ে নিয়ে যাওয়া হবে এবং আপনার সমস্ত রকম চেক আপ করে নেওয়া হবে। ব্যাগের মধ্যে কোনো রকম নেশা জাতীয় জিনিস আছে কি না, কোনো অস্ত্রশস্ত্র আছে কি না, সমস্ত রকম চেকিং করার পর আপনাকে ভেতরে ঢুকতে দেওয়ার অনুমতি দেওয়া হবে। এবং একটা কথা বলে রাখা ভালো, এখানে সমস্ত চিকিৎসায় আপনাকে ফ্রিতে দেওয়া যায়, ঠিক আছে। তো মোটামুটি এই ছিল পুরো বিষয়বস্তু। হ্যাঁ, এবং কিছু মানুষ কমেন্ট করেছিল আমার আগের ভিডিওতে যে কিভাবে যাওয়া যায়, সেটিও আমি আপনাদেরকে অন্য ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ধন্যবাদ।